হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখো, সকাল সকাল উঠে, সকাল আর কথাই, 10:30টার সময় উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই যে এখন চুলটা ঠিক করছি। আর তোমাদের দাদাভাই গেছে বাজার করতে, সবজি টবজি কিনতে। যেহেতু আজকে মঙ্গলবার, সবজিও নেই আর মাছও কেনা হয় আমাদের মঙ্গলবারই। তো যাই হোক, চলো এইদিকে বিছানাটা গুছিয়ে নিই। এই যে দেখো, বিছানা গুছানো কমপ্লিট করেছি। এদিকে দুধটাও গরম হয়ে গেছে, সেটা ঢালবো। তো তোমরা সবাই কী করছো বন্ধুরা? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের ভালোবাসায়। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। যেহেতু ডেলি ব্লগ দেওয়া হয় না, তো একদিন ডব দিই, তো কী করবো বলো, ভিডিও বানানোর একটা টাইম দরকার, সেই টাইমটাই আমার কাছে নেই, ঠিক আছে? তার জন্য বানানো হয়ে ওঠে না। এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটাতেও দেরি হয়ে গেছে, বাট তাও অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য ভাবলাম না, এরকম হাল ছাড়লে হবে না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। দেখছি প্রতিদিন ডেলি ব্লগ দেওয়ার। তো যাই হোক, চলো এদিকে দুধগুলো ঢেলে দিয়েছি বাটিতে ঠান্ডা করার জন্যে। তো দরজাটা খুলে দিলাম, কি সুন্দর হাওয়া দিচ্ছে দরজাটা খুলতে। এবার এদিকে বেডগুলোই ভাজা হয়ে গেছে, ঘরটা ঝাড়ু মেরে বাইরেটাও ঝাড়ু মারছে। এখনও তোমাদের দাদাভাই আসেনি, তো ঘরটা ঝাড়ু টাড়ু মেরে বাইরেটাও ঝাড়ু মারছি এবার। তো তোমরা সবাই কী করছো বন্ধুরা? তোমাদের সবাই খাওয়া দাওয়া টিফিন করা হয়ে গেছে? আমার এখনও টিফিন করা হয়নি। তোমাদের দাদাভাই এখনও বাজার করে আসেনি, তার জন্য এই যে ঝাড়ু মারছি। তো চলো ঝাড়ু টাড়ু মেরে দেখি কখন আসে, তারপর টিফিন করবো। দেখলেই তো বেড ভাজা কমপ্লিট করে রেখে দুধটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, এসেই যেন খেয়েই মানে কাজে চলে যেতে পারে, যেহেতু দেরি হয়ে যাবে, যেহেতু মানে এখন 10:45টার দিক করে বাজে। তো যাই হোক, চলো ঝাড়ু টাড়ু মেরে নিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি। তারপর অনেকক্ষণ বসার পর তারপর তোমাদের দাদাভাই মানে এসেছে। এই যে দেখো এসেছে সবজি টবজি কিনে নিয়ে। তোমাকে ফোন করেছিল, তখন ক্যামেরাটা অন ছিল বলে বুঝতে পারিনি। তারপরে এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমাকে জিজ্ঞাসা করবে বলে যে সব কিনে আনবো, মুড়ি খাবে, সেটাই জিজ্ঞাসা করবে বলে, বাট আমি ফোন তুলিনি, আনেও নি। কতগুলো সবজি এনেছে, আমি বললাম কোথায় মাছ এনেছো, নিচে মাছ রেখেছে, আমি তা সেটাকেই তুলে রাখলাম। তো যাই হোক, চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তোমাদের টিফিন করা তো হয়ে গেছে, আমরা এখন টিফিন করব। তো এই যে তোমাদের দাদাভাই না আমাকে খুবই ভালোবাসে, কিন্তু আমি সেটা বুঝতে পারি না। মাঝে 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 এমন হয়, মনে হয় না আমাকে মানুষটা ভালোবাসে না, কিন্তু না, সেটা ভুল ধারণা, ওই মানুষটাই ভালোবাসে। তো যাই হোক চলো, এদিকে জলটা খাচ্ছে। আমি বললাম আমাকে একটু জল দাও, আমি জল খেয়েছিলাম, আর একটু জল তেষ্টা পাচ্ছে, তাই জলটা খেয়ে নিলাম। তো ব্রেড আর দুধ খাবো। তো এই মানুষটা আমাকে অনেক হেল্প করেছে। তো যাই হোক চলো, ওকে তাও আমি ভুল বুঝি, জানি না কবে ঠিক ভাববো। তো যাই হোক চলো, এদিকে মাছগুলো বের করছি। তোমাদের দাদাভাই বলছে একবার বের করো, দেখো ওটা কী হয়, আমি সেটাই বের করছি। ওইদিকে আমার এখনও দুধটা খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই দুধ টুধ খেয়ে এবার কাজে যাবে, আমাকে বলছে একবার মাছটা বের করো। আজকে একটা অন্য মাছ আনবে বলে, সেটা পাইনি, তার জন্য এই মাছটা নিয়ে এসেছে। আমাদের বেশিরভাগ মানে কাটা পোনাই আনা হয়। আমি এদিকে ভাগ করছি। তো যাই হোক চলো, আর আমাদের এখানে না দেশের মতো কম কম মাছ দেয় না, বেশি বেশি মাছ দেয়, মানে গোটা মাছ তোমাকে হাফ নিতে হবে, অন্যকে হাফ নিতে হবে। তো যাই হোক চলো, এদিকে মাছটা আজ বেছে নিই। তারপর এই যে তোমাদের দাদাভাই কাজে চলে গেল। তারপরে এই যে মাছটা সব ধোয়া কমপ্লিট করেছি, দুধটাও ভাতটাও চাপিয়ে দিয়েছি, দুধটাও জাল দেবো, তার জন্য দুধটা কাটবো। ভাতটাও ওদিকে চাপিয়ে দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে বলতে 11টা 11:30টার মতো মনে হয় বাজে, ঘড়ি দেখিনি। তো আমার মাকে একবার ফোন করতে হবে, যেহেতু মায়ের শরীর খারাপ তার জন্যে। তো এদিকে দুধটা আর ভাতটা তো বসিয়ে দিয়েছি, দুধটা জাল দিতে বসিয়ে দিই, তারপর আমার মাকে একবার সবজি কাটতে কাটতে ফোন করব। আর আমি ভিডিওটা না দুপুরে খাওয়া দাওয়ার পরেই বানাই, আর একটু তো টাইম লাগবেই তাই না, তার জন্যে আমার ভিডিও মানে ব্লগ দেওয়া হয়ে ওঠে না। এই বললাম যে কাজ করে তারপর খাওয়া দাওয়া করে একটু কখন শোবো সেটাই ভাবি। তো যাই হোক চলো, এদিকে দুধ আর ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে সবজি কাটছি, কাটা কমপ্লিট করেছি, মাকে ফোনও করা হয়ে গেছে। তারপর এই যে রান্না বান্না করে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো চলো জামা কাপড় দেবো, তার জন্য দরজাটা খুলছি। আমার স্নান টান করা গেছে, সেই ভিডিওটা আর করা হয়নি। তো চলো জামা কাপড় দিয়ে দিয়েছি, দেখো এই যে জামা কাপড় দেওয়া কমপ্লিট করেছি, ঘরটা মুছে নিয়ে এবার। তো ঘর মোছা কমপ্লিট করে ঠাকুরকে সেবাটা দিয়ে দিচ্ছি। এই যে ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওপরে যাব। তো ওপর থেকে চলে এসেছি, কাজ করব। তারপর কাজ টাজ করা হয়ে যাওয়ার পর তারপর তোমাদের দাদাভাই এসেছে 4টের সময়। তো এসে এই যে খাওয়া দাওয়া করবো এবার। এসে স্নান টান করলো। তারপরে এই যে আর আজকে রান্না করেছিলাম গাজর দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম, আর ফুলকপি দিয়ে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, তারপর হচ্ছে অনেক কিছু সবজি দিয়ে রান্না করেছি। আজকে ঝোল করেছি মাছ দিয়ে, পেঁয়াজ কলি দিয়েছি, মানে ভুলে যাচ্ছি তার জন্যে, মানে ঝোলেতেই পেঁয়াজ কলি দিয়েছি, আলু দিয়েছি, ফুলকপি দিয়েছি, সিম দিয়েছি, মাছ দিয়েছি, মাছ দিয়ে ঝোল আজকে। আর আজকে বেশি মেনু নেই, এই দুটো মেনু। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে দিও সবাই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।